আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার বোট অ্যান্ড স্ট্রিম, অর্থাৎ নৌকা স্রোত, এর উপর একটা চমৎকার ক্লাস হবে আজকে। নৌকা এবং স্রোত। অনেকেই আছেন যারা পাটিগণিতের ম্যাথ পারেন, কিন্তু নৌকা স্রোতের ম্যাথ যখন আসে তখনই আমাদের প্রবলেম হয়ে যায়, আমরা দুর্বল হয়ে যাই নৌকা স্রোতের ম্যাথ করতে গিয়ে। তো আজকের ক্লাসটা যদি আমরা শেষ পর্যন্ত করি তাহলে আশা করছি নৌকা স্রোতে মোটামুটি একটা কনসেপ্ট হয়ে যাবে আমাদের, আশা করছি। তো আমাকে একটু কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন, সবকিছু ঠিক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, প্লিজ একটু জানান আমাকে। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, ক্লাসটা যদি শেষ পর্যন্ত দেখি আশা করছি আমাদের অনেক উপকার হবে। ওকে, আচ্ছা, ওকে, আমরা শুরু করব, একদম বেসিক থেকে শুরু করব, যাতে এই ধরনের ম্যাথ করতে গিয়ে আমাদের কোনো প্রবলেম না হয়। যারা লাইভটি দেখবেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, কাইন্ডলি লাইভটি একটু শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করবেন। আর ম্যাথগুলো আমি যখন করতে দিব আপনারা একটু কমেন্টে জানাবেন অ্যান্সার কি হবে। প্রথমে যে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে সেটা হলো নৌকা এবং স্রোত। আমরা দুইটা নৌকা দেখতে পাচ্ছি। দেখেন, ধরেন এই নৌকাটা এদিকে যাচ্ছে, স্রোতও ওদিকে যাচ্ছে। নৌকা যেদিকে যাচ্ছে স্রোতও সেদিকে যাচ্ছে। এটাকে আমরা বলবো অনুকূল বেগ বা ভাটিও বলা যায়, উজান ভাটি। নৌকা যেদিকে যাচ্ছে স্রোত যদি সেদিকে যায় সেটাকে বলে অনুকূল বেগ। আমরা ফার্স্টে বেসিক নিয়ে কথা বলছি। অনুকূল বেগ, যেটাকে ভাটি নাম দেওয়া যায়, ভাটি। প্রশ্ন যদি ভাটি কথাটা বলা থাকে বুঝবেন সেটা অনুকূল বেগ বলা আছে, তার মানে নৌকার স্রোত একই দিকে যাচ্ছে। তো যখনই নৌকার স্রোত একই দিকে যাবে তখন আমরা যে কাজটা করব, অনুকূল বেগ বের করার ক্ষেত্রে আমরা নৌকা প্লাস স্রোত দুইটা বেগকে আমরা প্লাস করে দিব। ক্লিয়ার? নৌকা যেদিকে যায় স্রোত যদি সেদিকে যায় এটাকে বলে অনুকূল বেগ বা ভাটিতে বেগ। তখনই আমরা দুইটা বেগকে প্লাস করে দিব। আর কখনো যদি এমন হয়, ধরেন নৌকা এদিকে যাচ্ছে, নৌকা এদিকে যাচ্ছে, কিন্তু স্রোত হচ্ছে কি বিপরীত দিকে, উল্টা দিকে। নৌকা যাচ্ছে একদিকে, স্রোত যাচ্ছে আর একদিকে, এটাকে বলে প্রতিকূল বেগ। প্রতিকূল বেগ, প্রতিকূল বেগকে উজান বলা যায়, উজান বেগ। উজান, উজান কথাটা যদি প্রশ্নে থাকে তাহলে বুঝবেন এটা প্রতিকূল বেগ। তাহলে এটাকে আমরা পাবো কিভাবে? প্রতিকূল বেগ আমরা পাবো নৌকা মাইনাস স্রোতের বেগ।
আশা করছি ক্লিয়ার। তাহলে আমাদের বেসিক কনসেপ্টটা কি? নৌকা যেদিকে যাবে স্রোত যদি সেদিকে যায়, এটাকে বলে অনুকূল বেগ। নৌকা যেদিকে যাবে স্রোত যদি তার উল্টা দিকে যায়, এটাকে বলে প্রতিকূল বেগ। তাহলে অনুকূল বেগ আর প্রতিকূল বেগ মানে কি? অনুকূল বেগ মানে হলো নৌকা প্লাস স্রোতের বেগ যোগ করতে হয়, আর প্রতিকূল বেগ মানে নৌকা মাইনাস স্রোতের বেগ করতে হয়, অর্থাৎ নৌকা থেকে স্রোতের বেগটা মাইনাস করতে হয়। ক্লিয়ার? আমাকে একটু জানান কমেন্টে যে এই পর্যন্ত ক্লিয়ার কিনা, প্লিজ একটু কমেন্টে জানান যে এই পর্যন্ত ক্লিয়ার কিনা। আচ্ছা, তাহলে আমরা প্রথম প্রশ্নটা দেখি। প্রশ্ন বলছে নৌকা ভাটিতে প্রতি ঘন্টায় 20 কিলোমিটার যায়, উজানে প্রতি ঘন্টায় উজানে 12 কিলোমিটার যায় ঘন্টায়। স্থির পানিতে গতি কত, মানে নৌকার গতি কত? একটা বিষয় আমরা মনে রাখবো, ভাটি মানে হলো অনুকূল বেগ আর উজান মানে হলো প্রতিকূল বেগ। প্রতি ঘন্টায় কোনো একটা দূরত্ব যদি যায়, এটা আমরা মাথায় রাখবো যে প্রতি ঘন্টায় যদি কখনো বলে, আমরা সবসময় মনে রাখবো এটা হচ্ছে তার বেগ। ওকে, তো নৌকার বেগ জানতে চেয়েছে, আমরা একটা জিনিস মাথায় রাখতে পারি, মানে মাথায় ডায়াগ্রাম এটা ফিট করে রাখতে পারি যে নৌকার বেগ মানেই হলো এক্স আর স্রোতের বেগ মানেই হলো ওয়াই, এটা আমরা মাথায় রাখতে পারি। কি বলছি কথাটা? নৌকার বেগ, নৌকার বেগ ঘন্টায় এক্স কিলোমিটার পার আওয়ার। ওকে, তাহলে নৌকার বেগ যখনই আমার লেখার প্রয়োজন হবে আমি সেটাকে এক্স ধরবো, আর প্রতিকূল স্রোতের বেগ, স্রোতের বেগ আমরা ধরবো ওয়াই কিলোমিটার পার আওয়ার। বেগকে সবসময় দুইটা একক দিয়ে প্রকাশ করতে হয়, কিলোমিটার পার আওয়ার অথবা মিটার পার সেকেন্ড, দুইটা একক দিয়ে লিখতে হয়। ওকে, এখন প্রশ্ন কি বলছে?
ভাটিতে যদি বলে, সবসময় মনে রাখবো, ভাটিতে যদি বলে সেখানে লুকায়িত থাকে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তার মানে এই যে ভাটি কথাটা আছে এটা মানেই হলো নৌকা প্লাস স্রোত। তার মানে আমি বলতেই পারি এক্স প্লাস ওয়াই এটা সমান হচ্ছে 20। ভাটি মানেই হলো এক্স প্লাস ওয়াই, আর যখন উজান বলবে তখন এক্স মাইনাস ওয়াই। উজানে বলছে 12 kilometre, that is x minus y সমান 12 কিলোমিটার। ক্লিয়ার? স্থির পানিতে এর গতিবেগ কত, মানে নৌকার গতিবেগ কত? আমরা জানি নৌকা মানে এক্স, নৌকা মানে এক্স। তাহলে আমরা যদি এই দুইটা প্লাস করি ওয়াই ওয়াই কাটা যাবে, 2x সমান হবে 20 আর 12 যোগ করলে 32, এক্স সমান হবে 32কে 2 দিয়ে ভাগ দিলে 16। ওকে, তাহলে নৌকার বেগ হবে 16 কিলোমিটার পার আওয়ার। এটাই এ প্রশ্নের অ্যান্সার। আশা করছি ক্লিয়ার। তাহলে আমরা কি শিখলাম? ভাটি যখনই বলবে তখন হবে এক্স প্লাস ওয়াই, আর উজান যখন বলবে তখন হবে এক্স মাইনাস ওয়াই। ওকে, তো এই কনসেপ্টটি আমরা পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা কি বলছে? উজানে ও ভাটির গতি যথাক্রমে 5 কিলোমিটার প্রতি ঘন্টায়, আর একটা বলছে 11 কিলোমিটার প্রতি ঘন্টায়। ওকে, স্রোতের বেগ কত? স্রোতের বেগ মানে ওয়াই এর ভ্যালু জানতে চেয়েছে। স্রোতের বেগ মানে কি? ওয়াই এর ভ্যালু, নৌকার বেগ মানে এক্স। এটা আমরা মোটামুটি মাথায় সেট করে রাখতে পারি। উজান, উজানে বলছে 5, তাহলে আমরা নিশ্চয়ই বলতে পারি এক্স মাইনাস ওয়াই সমান হবে 5। উজান মানে এক্স মাইনাস ওয়াই, ভাটি মানে এক্স প্লাস ওয়াই, এটার ভ্যালু বলছে 11। ওকে, ভাটি মানেই হলো নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তো যেহেতু ওয়াই এর মান চেয়েছে, আমরা একটা কাজ করি, মাইনাস করে ফেলি। মাইনাস করলে এটা প্লাস হবে, এটা মাইনাস। ওকে, কারণ মাইনাস করলে সুবিধা হলো সাইন চেঞ্জ হবে, তাহলে এক্স কাটা যায়, ওয়াইটা থেকে যায়। 2y সমান হবে 11 থেকে 5 গেলে 4, ওয়াই সমান ভাগ দিলে হবে 2 দিয়ে 4কে ভাগ দিলে হবে 2, তাহলে স্রোতের বেগ হবে 2 কিলোমিটার পার আওয়ার। এটাই প্রশ্নের অ্যান্সার। আশা করছি ক্লিয়ার। লাগে না যেন বাবা।
তাহলে পরের প্রশ্নটা সবাই অ্যান্সার করি, কি হবে? ট্রাই, চেষ্টা করি আমরা এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে। পরের প্রশ্নটা দেখি আমরা। পরের প্রশ্নটা বলছে একটি নৌকা ভাটিতে, ভাটি কি চমৎকার একটা শব্দ, ঠিক না? ভাটিতে, আর এটা বলছে উজানে। উজান মানে কি? এক্স মাইনাস ওয়াই, আর ভাটি মানে কি? X plus Y. এখন এখানে যেটা বুঝতে হবে সেটা হলো আমরা যে এক্স প্লাস ওয়াই লিখি, এক্স মাইনাস ওয়াই লিখি, এটা হচ্ছে 1 ঘন্টার হিসাব লিখি আমরা। 1 ঘন্টা মানে 60 মিনিটের হিসাব লিখি। কিন্তু এখানে প্রশ্নে যেটা বলছে সেটা হচ্ছে 45 মিনিটের একটা কথা বলছে। 45 মিনিটে যায় 15 কিলোমিটার, দেখেন প্রশ্নে বলছে, আর উজানে 75 মিনিটে যায় 15 কিলোমিটার। তাহলে আমাদের কখনো যদি 45 মিনিটে থাকে বা যে কোনো মিনিটই থাকুক, আমাদের সবসময় 60 মিনিটে কনভার্ট করতে হবে। ওকে, তাহলে আমরা এটা লিখতে পারি যে 45 মিনিটে যায় কত? 45 মিনিটে যায় 15 কিলোমিটার, প্রশ্নে বলেই দিয়েছে, হ্যাঁ। তাহলে 60 মিনিটে যাবে কত? 15, 45-এর সাথে 15, দেখেন 3 ভাগ, 3 ভাগ। তাহলে 60কে আপনি 3 ভাগ করলে কোনো ক্যালকুলেশন ছাড়াই আপনি মানটা পেয়ে যাবেন 20 কিলোমিটার। Very simple. ওকে, আবার ভাটির কথা কি, উজানের কথা কি বলছে? 75 মিনিটে যায় কত? 15 কিলোমিটার। তাহলে 60 মিনিটে যাবে কত? রিলেশনটা বুঝি আমরা। 75 15, দেখেন 5 ভাগ, 75-এর সাথে 15 কি 5 ভাগ করে পাবো। তাহলে 60কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা 5 12 60, 12 পেয়ে যাব। তাহলে দেখেন আমরা কিন্তু 60 মিনিটে কনভার্ট করলাম, যেই কনভার্ট হয়ে গেল তো ভাটিতে আমরা 20 পেয়েছি। ভাটি মানে কি এক্স প্লাস ওয়াই, তার মানে আমরা কি বলতে পারি? এক্স প্লাস ওয়াই সমান 20, আর উজান মানে কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান আমরা বলতে পারবো 12, ওই যে 12। জাস্ট এই দুটো আমরা যোগ বিয়োগ করি।
স্থির পানিতে এর গতিবেগ কত, মানে নৌকাটা চেয়েছে, নৌকা মানে এক্স এর ভ্যালু কত, এটা কোশ্চেন, এক্স এর ভ্যালু। আমরা যদি যোগ করি ওয়াই ওয়াই কাটা যাবে, 2x সমান হবে 20 আর 12 যোগ করলে 32, তাহলে এক্স সমান 2 দিয়ে ভাগ দিলে হবে 16। এটাই হবে প্রশ্নের অ্যান্সার, that is option খ নাম্বারটা। আশা করি ক্লিয়ার, 100% ক্লিয়ার কিনা একটু কমেন্টে জানান। আপনারা যারা এখনো শেয়ার করেন নাই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষা আসে, এই ম্যাথগুলোর কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে ম্যাথগুলো পরীক্ষায় অ্যান্সার করা কঠিন। যারা এখনো শেয়ার করেন নাই কাইন্ডলি শেয়ার করে দিবেন আশা করছি। তাহলে দেখেন বেসিক জিনিসটা যদি জানা থাকে তাহলে কিন্তু খুব সহজেই অ্যান্সার করা যায়। তাহলে কখনো যদি সময় 60 ছাড়া অন্য কোনো মিনিটে থাকে আমরা সবসময় 60 মিনিটে কনভার্ট করব, এটা মাথায় রাখবো, ওকে? আর উজান মানেই হলো এক্স মাইনাস ওয়াই, ভাটি মানেই হলো এক্স প্লাস ওয়াই, কাহিনী শেষ। ক্লিয়ার? পরের প্রশ্নটা দেখি আমরা কি বলছে। একটি নৌকা স্রোতের সঙ্গে, মানে স্রোতের সঙ্গে মানে নৌকা যেদিকে যায় স্রোতও সেদিকে যায়, 30 কিলোমিটার যেতে 1.5 ঘন্টা সময় লাগে। স্রোতের সঙ্গে মানে এটাকে আপনি ভাটিও বলতে পারেন, ভয়াকারে ভা, টয় রস্বীকারে টি, ভাটি। আর উজানে যায় ফিরে আসতে 2 ঘন্টা লাগে। স্থির পানিতে গতি কত, মানে নৌকার গতি কত, এটা কোশ্চেন, that is x এর ভ্যালু জানতে চেয়েছে। তো এখানে আমাদের যে প্রবলেম সেটা হলো, দেখেন টাইমিংটা 1 ঘন্টায় নাই, 1.5 ঘন্টায় আছে। টাইমিংটা 1.5 ঘন্টায় আছে। আমাদের ফার্স্ট কাজ একে 1 ঘন্টায় কনভার্ট করতে হবে। 1 ঘন্টায় কতটুকু যায় সেটা আগে বের করতে হবে। উজানে ফিরে আসতে 2 ঘন্টা লাগে, 2 ঘন্টার বিষয়টা আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হচ্ছে 1 ঘন্টাটা প্রয়োজন। তো 1.5 ঘন্টায় যদি 30 কিলোমিটার যায়, দেখেন দেড় মানে কি 1.5 বা 3/2 বলা যায়।
3/2 বলা যায়। হ্যাঁ, আওয়ারে কত যায়? 30 কিলোমিটার। তাহলে এক ঘন্টায় কত যাবে? 30, উল্টাই দিই 2/3, 3 দিয়ে কাটলে 10, 10 দুগুণ কত? 20 কিলোমিটার। তো এক ঘন্টার একটা আমরা মান পেয়ে গেলাম। আরেকদিকে বলছে ওই 30 কিলোমিটার যেতে উজানে 2 ঘন্টা লাগে। তো উজানে যদি 2 ঘন্টায় 30 কিলোমিটার যায়, তাহলে এক ঘন্টা যাবে কত? নিশ্চয়ই 15 কিলোমিটার। ওকে, প্রথম কাজ, টাইম যদি উল্টাপাল্টা থাকে 60 মিনিটে কনভার্ট করতে হবে, এটা হচ্ছে ফার্স্ট কাজ। ওকে, তাহলে এখন আমরা যেটা করব, ভাটি মানে কি? ভাটি মানে হলো নৌকা প্লাস স্রোত, that is x plus y. তাহলে এক্স প্লাস ওয়াই সমান 20, এক্স মাইনাস ওয়াই সমান কত? 15। ওকে, এক্স এর মান চেয়েছে, জাস্ট আমরা যোগ করলে ওয়াই ওয়াই কাটা যাবে। 2x সমান 20 আর 15 যোগ করলে কত? 35। ওকে, তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান হবে 2 দিয়ে ভাগ দিলে 17.5। ওকে, এটাই হবে প্রশ্নের অ্যান্সার, that is option খ নাম্বারটা। খুবই জরুরি ক্লাস, যারা এখনো শেয়ার করেন নাই কাইন্ডলি শেয়ার করে দেবেন। ডিএস সৈকত আছেন আমাদের সাথে, একটু শেয়ার করে দিই প্লিজ। বিভিন্ন পরীক্ষায় রিটেনেও আসে কিন্তু এগুলো। ওকে, পরের প্রশ্ন দেখি আমরা। পরের প্রশ্নটা কি বলছে, একটি নৌকার স্থির পানিতে গতিবেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টায়, স্রোতের বেগ 2 কিলোমিটার প্রতি ঘন্টায়, নৌকাটি উজানে 16 কিলোমিটার যেতে কত সময় লাগবে? এটা কোশ্চেন।
উজানে 16 কিলোমিটার যেতে কত সময় লাগবে? তাহলে আমরা একটু জানার চেষ্টা করি তো, উজানে 1 ঘন্টায় কত কিলোমিটার যায়, মানে উজানের গতিবেগটা কত, এটা আমাদেরকে জানতে হবে। কারণ কোনো একটা দূরত্ব যদি যেতে চায় তাহলে উজানের বেগটা জানতে হয়। দেখেন নৌকার বেগ 8 বলছে নৌকা, আর স্রোতের বেগ বলছে 2, তার মানে এক্স এর ভ্যালু 8 বলছে, এক্স এর ভ্যালু 8 আর ওয়াই এর ভ্যালু কত? 2। আচ্ছা, তাহলে উজানের বেগ কত হবে? উজানে বেগ, উজান মানে স্রোতের প্রতিকূল, এই জন্য আমরা মাইনাস করব। তাহলে 8 minus 2 that is 6 kilometre per hour. আমরা মাইনাস করলাম কেন? কারণ উজান মানে কি, নৌকা যেদিকে যায় স্রোত তার উল্টা দিকে যায়। নাড়া লাগছিল নাকি? হ্যাঁ, কেমন লাগে?
ক্লাস নিতেছো না ভাই? করতেছো না।